একটি পরিচিত শোয়ে বেফাঁস মন্তব্য করে বিপাকে পড়েছেন খ্যাতনামী ইউটিউবার RANVEER ALLAHBADIA. গোটা দেশ জুড়ে চলছে বিতর্ক সমালোচনা। বাবা মায়ের যৌনতা নিয়ে অশ্লীল মন্তব্য করে খবরের শিরোনামে এখন এই ইউটিউবার। একের পর এক সমালোচনামূলক মন্তব্য ধেয়ে আসছে এই সমাজ মাধ্যম প্রভাবীর দিকে। জনপ্রিয় ইউটিউব শোয়ে এসে অশ্লীল মন্তব্যের জেরে তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে মামলাও। তার মন্তব্য নিয়ে দেশজুড়ে তোলপাড় শুরু হওয়ার পর ক্ষমা চেয়ে নিয়েছেন রণবীর। জনসাধারণের কাছে ক্ষমা চেয়ে তিনি স্বীকার করেছেন যে তার মন্তব্য অনুপযুক্ত এবং কোনোভাবেই মজার নয়। বিতর্কের আবহে বিতর্কিত ওই ভিডিও ইউটিউব থেকে সরানো হয়েছে বলে খবর। বিখ্যাত ইউটিউবার এবং প্রভাবশালী RANVEER ALLAHBADIA বিয়ার বাইসেপস নামে অনুগামীদের কাছে অধিক পরিচিত। কয়েক বছর ধরে ইউটিউবে বিভিন্ন বিষয়ে জনপ্রিয় পডকাস্ট সঞ্চালনা করে আসছেন তিনি। রণবীর ভারতের শীর্ষস্থানীয় বিষয়বস্তু নির্মাতা, উদ্যোক্তা এবং সমাজ মাধ্যমের প্রভাবশালীদের অন্যতম। 2014 সালে তার প্রথম ইউটিউব চ্যানেলে যাত্রা শুরু হয়। সেই সূত্রে এক দশকে বিশাল সংখ্যক অনুগামী তৈরি হয়েছে তার। ইনস্টাগ্রামে তার 34 লক্ষ অনুসরণকারী বা ফলোয়ার রয়েছেন। 1 কোটির বেশি নেট মাধ্যম ব্যবহারকারী অনুগামী আছে তার ইউটিউব চ্যানেলের। এছাড়া নিয়মিত পডকাস্টও করেন তিনি। রণবীর ইলাহাবাদিয়ার ইউটিউব যাত্রা শুরু হয়েছিল তার প্রথম ইউটিউব চ্যানেল বিয়ার বাইসেপস দিয়ে। এর মূল লক্ষ্য ছিল স্বাস্থ্য সচেতনতা, কিন্তু পরবর্তীকালে তিনি আধ্যাত্মিকতা এবং আত্ম উন্নতির মতো বিষয়গুলির সঙ্গে যুক্ত করে দিয়েছিলেন। এখন ইউটিউবেই মোট 7টি চ্যানেল রয়েছে রণবীরের। তবে সাম্প্রতিক বিতর্কের মধ্যে একদিনেই নিজের চ্যানেলের প্রায় 20 লক্ষ অনুগামী হারিয়েছেন রণবীর। তবে শুধু ইউটিউবই নয়, রণবীরের ইনস্টাগ্রাম থেকে কমেছে ফলোয়ারের সংখ্যা। যেখানে বহু তারকারা তাকে ফলো করতেন, তাদের অনেকেই ফলো করা বন্ধ করেছেন রণবীরকে। যুবরাজ সিং এবং বিরাট কোহলিও রণবীরকে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। High news network.